হ্যাঁ, এটা ঘরে রেখে এসো আর ইয়ে গ্লাস নিয়ে এসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই গরমে গরমে সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি যেন সবসময় ভালো থাকেন। আমি দুই তিন দিন যাবৎ অসুস্থ, জ্বর, ঠান্ডা জ্বর। সবার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি। সবার কাছে দোয়া চাচ্ছি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি করে সুন্দর কমেন্ট করবেন, যেন আমি বুঝতে পারি আপনি কোথা থেকে দেখছেন।
এই তোকে আমি বলবো, তোকে আমি বলবো,
বসা কেন? সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ। আমাদের এখানে প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে না। আপনাদের এখানে কীরকম গরম সবাই একটু জানাবেন। আমি এই মুহূর্তে ছাদের উপর আছি। এই দেখুন।
বাবা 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 বাবা, ওই আমার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করো না, তুমি বাবার কুলে বসো, এই যে নাহলে পিঁপড়া ধরবে। এইভাবে এইভাবে এইভাবে। হুম,
দোল দোল দোল। বাবা ধরো তবে, দাঁড়া দাঁড়া, সবাই কেমন আছেন?
বলো বলো সবাই কেমন আছেন? তোমার এই ব্যথাগুলো দেখো, বলো এই দেখো আমি, আমার কি হয়েছে, আমার গরম বেরিয়েছে।
কি হয়েছে?
সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই করবেন,
আমি যেন ভালো হয়ে যাই।
বড় যায়
আমার জন্য সবাই দোয়া করবেন,
হয়ে যাবেন।
সবাই লাইক দিবেন,
সবাই লাইক দিবেন,
পাশে থাকবেন।
কথা থাকবেন দাদু। দাদু যাবো, দাদু যাবো, দাদু দাদু দাদা।
শোনো শোনো, আসসালামু আলাইকুম,
আসসালামু, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? বলো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাতে ভালো যায়।
আমিন।
আমি
আমি এবং আমার মেয়ে দুইজন অসুস্থ, সবাই আমাদের দুইজনের জন্য দোয়া করবেন।
আমি বাবা আমি বলবো, বাবা আমি বলবো,
বলো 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 সবাই আমাকে একটি করে লাইক দেন।
সবাই আমাকে একটু করে দেখতেন।
বলো বলো আমার বাবার জন্য দোয়া করবেন।
আমার বাবার জন্য বাবা আবার
তুমি পা উঠাও করে, হ্যাঁ পিঁপড়া ফেলে দিছি।
আমার
বাবার জন্য দোয়া করবেন।
বাবার জন্য করবেন
এই এভাবে দেখাও, দোয়া করবেন।
করবেন।
আমার বাবা
আমার বাবা নিয়ে যায়।
আমিন।
আমিন।
সবাই নামাজ পড়বেন, আমিও নামাজ পড়ি।
সবাই নামাজ পড়বেন। আমি নামাজ পড়ি। ইয়ো ইয়ো
এই হচ্ছে আমাদের ছাদ। আমাদের ছাদের আম গাছ আছে। এই ছাদের দৃশ্য অনেক।
বাবা আবার ওই আবার সব
আমাদের ছাদের উপরে অনেক রকমের গাছ আছে।
বাবা ঘাস আছে,
হ্যাঁ, এই দেখো কত রকমের গাছ।
ওটা গুড়ি।
হুম, এই গাছটাতে ফল ধরেছে। আবার ওইখানে আম আছে,
বাবা আম, বাবা বাবা আম।
আম গাছ। হ্যাঁ আম, হ্যাঁ তুমি তোমাকে আমি আম পেড়ে দিব একটু পরে, ঠিক আছে? Thank you.
Hello, thank you. Ada banyak bangga.
বলো কে কে আম খাবেন
Kalian চলে
চলে আসেন আমাদের বাড়িতে।
বাড়িতে চলে এসে আমার বাড়ি নরসিংদী গলাচাল।
বলো আমাদের বাড়ি নরসিংদী ঘোড়াশাল। আপনার বাড়ি কোথায়
আপনার বাড়ি কোথায়?
জানাবেন,
চালাবেন,
সবাই লাইক দিবেন।
তারপর লাগ দিবেন।
তুমি বলো তো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লালা নাতুলা।
হ্যাঁ মেয়ের কি এদিকে সমস্যা কোনো?
মামি, মা, মা,
না করে না গরম।
না মা করো।
প্রচুর গরম। আর পিঁপড়া ছাদের উপর পিঁপড়া ভরা।
এই মনে হয় কামড়ে
মনে হয় পিঁপড়া থেকে সর একটু কুলে না ওরে। মুরগির কাণ্ড ওই উঠছে। এই গাছটাতে ফল আইছে না।
মা
হুম, মাত্র ফুল দিতেছে।
মা করো মা করো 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 করো।
এটা কি, এটা কি চিচিঙ্গা নি জিঙ্গা?
দুন্দল।
হ্যাঁ,
দুন্দল।
দুন্দল।
হুম।
হুম, এটা দুন্দল। আর এটা কি? এটা টমেটো।
গোলাপ ফুল
টমেটো মাছটা নেবো।
না।
এটা টমেটো।
আমি
আর এটা হচ্ছে গোলাপ ফুল।
দেবো,
ও পিঁপড়া লাগে তো আটন জায়গা।
মাখানে দেবো, মাখানে দেবো,
ওই যে আম।
মাখানে দেবো, মাখানে দেবো,
আজকে মনে হয় বৃষ্টি হইব গো, ঠিক না? হুম,
সম্ভাবনা।
মা এখানে
বৃষ্টি হইলে তো ভালো।
মা মা আ বু আ
হুম,
বাবা বাবা
গোসল করবো নাকি রাত্রে? গোসল করবে?
লো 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 লো
পিঁপড়ে ধরবে তোমাকে।
বাবা কই তুমি? আ বাবা বাবা কই তুমি? বাবা
পড়ে যাবা।
বাবা কেমন হচ্ছে? বাবা বাবা কেমন হচ্ছে? কেমন হচ্ছে মা?
হ্যাঁ, তোমার মা পড়ে যাবে। বলা আম্মু নেমে যাও, পড়ে যাবে,
ও মা বলে যাবে, নেমে যাও, বলে যাবে,
তাড়াতাড়ি নামো।
বলে যাবে,
তুমি উঠো না, তুমি তারপরে যাও।
মামি পড়ে যাবে, মা আবার বলে যাবে আবার। বাবা বাবা কেমন হচ্ছে?
হুম,
বাবা এই যে কেমন হচ্ছে?
বলো তোমার আম্মুকে, বলো আম্মু পড়ে যাবে, নেমে যাও।
আমার বয়ে যাবে।